যদি আপনি একজন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক পরিষেবা বা সিএসপি বা বিসি পয়েন্ট নিয়েছেন বা নিতে চলেছেন, তো আজকের ভিডিওটি আপনার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আমি আপনাকে আজকের ভিডিওটির মাধ্যম দিয়ে লাইভ প্রসেস দেখাবো আপনি আপনার সিএসপি কেন্দ্রটি নেওয়ার পর আপনি কিভাবে আপনার যে আইডি আর পাসওয়ার্ড পাবেন, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে কীভাবে আপনি আপনার সিস্টেমের মধ্যে আপনি লগ ইন করবেন। তো লগ ইন প্রসেসটা আপনাকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো সর্বপ্রথম আপনাকে আপনার কম্পিউটার বা ল্যাপটপের যে সার্চ বক্স রয়েছে সেখানে গিয়ে আপনাকে সার্ভিস লিখে সার্চ করতে হবে। সার্ভিস লিখে সার্চ করার পর এটাকে আপনি ওপেন করে নেবেন। এইবার আপনাকে এখান থেকে আপনি যেই স্ক্যানারটা আপনি এখান থেকে আপনার সিস্টেমের মধ্যে ইনস্টল করেছেন, যেমন আমি এখানে মন্ত্রা আমি এখানে ইনস্টল করেছি, তো আমি এখানে MA লিখে সার্চ করে নিচ্ছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন মন্ত্রা MFS 110, তো এটা চলে এসেছে। আপনাকে এটাকে রিস্টার্ট করে নিতে হবে। আপনি এটাকে প্রত্যেক দিন যখনই আপনি সিস্টেমটাকে লগ ইন করবেন তার আগে আপনাকে এটাকে রিস্টার্ট করে নিতে হবে। এটা রিস্টার্ট করার মানে এটা হচ্ছে যে আপনার সিস্টেমের সাথে আপনার স্ক্যানারটা কানেক্ট হয়ে যাবে। আপনি নিচে দিকে দেখতে পাচ্ছেন ডিভাইস অ্যাটাচ। এবারে আপনি এখান থেকে রেডি টু ইউজ বলে কিন্তু এরকম একটা অপশান পেয়ে যাবেন। আপনি সিম্পল এটা অপশানটা আসার পর আপনি আবার এখানে আসবেন, কিবোর্ড থেকে I type করবেন, উইন এরকম একটা চলে আসবে, এটাকে আপনি রিস্টার্ট করে নেবেন। রিস্টার্ট করার পর এইবার আপনি এখান থেকে যেই ব্রাউজার দিয়ে আপনি আপনার সিস্টেমটাকে লগ ইন করতে চাইছেন, আমি এখান থেকে মাইক্রোসফট ইড এটা থেকে আমি করছি। এখান থেকে আপনাকে আগে থেকে এখানে এই যে দুটো লিঙ্ক, একটা এজেন্ট লগ ইন আর একটা হচ্ছে লোকাল হটস বলে একটা আপনাকে এখানে রিফ্রেশ পেজ দেওয়া হবে। এটাকে আপনি প্রথমে এজেন্ট লগ ইনের উপরে ক্লিক করে নিয়ে আপনি এই পেজটা খুলবেন এবং লোকাল হস্টের উপরে ক্লিক করে নিয়ে আপনি এটাকে রিফ্রেশ করে নেবেন। তারপরে এখানে আপনাকে যে কেও কোড দেওয়া হবে, কেও কোডটাকে দিয়ে আপনি এখানে সাবমিট করবেন। এইবার আপনি এখানে যে পাসওয়ার্ডটি আপনি রেখেছেন সেই পাসওয়ার্ডটা দেবেন। এখানে জেনারেট ওটিপির উপরে ক্লিক করবেন, তো আপনার রেজিস্টার মোবাইলের মধ্যে একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটিকে এখানে ওটিপির ঘরে বসিয়ে নেবেন। নিচের দিকে যে ক্যাপচারটা শো হবে প্লাস বা মাইনাস যেটা থাকবে সেটাকে আপনি এখানে টাইপ করে নিয়ে সাইন ইনের উপরে ক্লিক করে নেবেন। তো আমি এখান থেকে এগুলো ফিল আপ করে নিচ্ছি, তারপরে আপনাকে আগের প্রসেসটা দেখাচ্ছি। আর এখানে যদি আপনার ওটিপিটি আপনার মোবাইলের মধ্যে না আসে সেই ক্ষেত্রে কিছুক্ষণ ওয়েট করার পর এখানে যে রিজেনারেট ওটিপি এই অপশানটা শো হচ্ছে, এটা এনেবেল হয়ে যাবে। তারপরে আপনি এটার উপরে ক্লিক করলে পুনরায় আপনি আপনার মোবাইলের মধ্যে ওটিপিটি পাঠাতে পারবেন। যেই আপনি সাইন ইনের উপরে ক্লিক করবেন, এবারে ওকের উপরে ক্লিক করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন পুট your finger. এবার আপনার স্ক্যানারের মধ্যে যে লাইট, সেই লাইটটা জ্বলে যাবে। আপনি আপনার ফিঙ্গারটি আপনি সেখানে দিয়ে দেবেন। সেখানে ফিঙ্গারটি দিয়ে ধরে রাখবেন যতক্ষণ না পর্যন্ত এখানে সাকসেস মেসেজটা আপনার কাছে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন ক্যাপচার সাকসেস চলে এসেছে। অনেক সময় ইন্টারনেট স্লো থাকলে এরকম ওয়েট অপশান চলে আসে, কিন্তু আপনাকে কোনো কিছু করার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। এবারে আপনি উপরের দিকে আপনার যে নাম, আপনার যে লোকেশান, আপনার ব্রাঞ্চ কোড সমস্ত কিছু এখানে চলে আসবে। এবারে আপনার কাছে এখানে যাবতীয় অপশান চলে আসবে। আপনি এখান থেকে আপনার balance inquiry, mini statement check, ক্যাশ উইথড্রয়াল, ডিপোজিট বা আপনি যে কোনো কাজ আপনি এখান থেকে করতে পারবেন। এ কথা আসছে, এবার আপনি যদি এই সমস্ত প্রসেসগুলি না জেনে থাকেন কীভাবে কী স্টেপ বাই স্টেপ করতে হয়, তো প্রত্যেকটা টপিকের উপর ডেডিকেটেড ভিডিও বানিয়ে আমি আমার চ্যানেলের মধ্যে ভিডিও বানিয়ে রেখেছি। প্লে লিস্টের মধ্যে গেলে আপনি সেখান থেকে একের পর এক টিউটোরিয়াল আপনি দেখে কিন্তু সমস্ত কাজগুলি কিন্তু আপনি খুব সহজেই নিজে থেকেই করে নিতে পারবেন। কারণ আপনি জানবেন সিএসপি নেওয়ার পর বা সিএসপি নেওয়ার আগে কোনো কোনো কিন্তু ট্রেনিং কিন্তু কাউকে দেওয়া হয় না। সেই কারণেই এই সমস্ত কাজগুলি যদি আপনি জানতে চান তো আপনি এই চ্যানেলের প্লেলিস্টকে ভিজিট করতে পারেন। দেখা হচ্ছে এমন একটা ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিনের মধ্যে নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।